মাজা ব্যথা বিভিন্ন কারণে হয়, কোমরে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু এই নার্ভের কারণে সায়াটিক পেন বা নার্ভের কারণে ব্যথা যেগুলো হয় সেগুলোকেই বলে সায়াটিকা। মাজায় পাঁচটা হাড়ের দুই দিক দিয়ে দেখেন নার্ভ বেরোয় যাচ্ছে, নার্ভ বেরোয়। এই নার্ভগুলোর উপরে যদি দুইটা মেরুদণ্ডের মাঝখানে একটি নরম হাড় থাকে, এটাকে বলে কার্টিলেজ। এই কার্টিলেজ গুলো ফেটে এই নার্ভের উপর এইভাবে যদি প্রেসার ক্রিয়েট করে, নার্ভটা এইভাবে বেরোয় আসে, নার্ভের চাপ প্রয়োগ করে, দেখেন এই দিক দিয়ে যে অংশটা দিয়ে নার্ভটা বেরোচ্ছে, এই নার্ভের যে কোনো জায়গায় পোস্টেরোল্যাটারাল পেছনে এবং পাশে এই অংশ ফেটে যদি নার্ভকে এইভাবে চাপ প্রয়োগ করে, তাহলে নার্ভের উপর যে প্রেসার ক্রিয়েট করে, অর্থাৎ দুইটা ভার্টিব্রার মধ্যে যে ভার্টিব্রাটা প্রোলাপসড হয়ে এই নার্ভের উপরে প্রেসার ক্রিয়েট করে, এটিকে বলা হয় P L I D, prolapse lumbar intervertebral disc. এই রোগটা কমন, প্রায় লোকই এই রোগে আক্রান্ত এবং এসে আমাদের কাছে এই উপসর্গগুলো বলে। সব মাজা ব্যথাই যে প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক অর্থাৎ পিএলআইডি, এটা বলা যাবে না। এক লাইন ধরে পায়ের নিচে নামে, আঙ্গুলে যদি নামে, পা যদি ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, পায়ের শক্তি আঙুলের শক্তি যদি কমে যায় এবং প্রস্রাব পায়খানার যদি আলটিমেটলি সমস্যা শুরু হতে থাকে, তাহলে আপনারা বুঝবেন আর দেরি করা যাবে না, ডাক্তারের কাছে যেতে হবে, পরামর্শ নিতে হবে। পেশেন্টের কোন সিচুয়েশনে পেশেন্ট আমার কাছে আসছে, এটা কি পুরোপুরি ফেটে গেছে, নাকি এটা এখন ফাটার পর্যায়ে, নাকি এটা চাপ দিয়ে শুধু একটু চাপ দিয়ে রাখছে, এইগুলো বিভিন্ন জিনিস বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নেই রোগীর বিশ্রাম, ওষুধ, ব্যায়াম নেই ভালো হবে না অপারেশনে যেতে হবে। এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য নিজে নিজে না নিয়ে ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে। এবং শুরুতেই এটা যদি আপনি চিকিৎসা করেন, অনেক নিয়ম কানুন মানেন, তাহলে হয়তো দেখবেন। এবং অনেক সময় দেখা যায় মাজায় বেল্ট ব্যবহার করতে হয়, তারপরে আপনার ওজন কমাতে হয়, ডায়েট চেঞ্জ করতে হয়, লাইফস্টাইল চেঞ্জ করতে হয়। আপনি যে প্রফেশনে আছেন অনেক লং জার্নি করতে হয় বা ড্রাইভিং করতে হয়, সেগুলোর কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আমরা দেখিয়ে দিই, শিখিয়ে দিই। সেই ক্ষেত্রে রোগীরা যদি নিয়ম মানে তাহলে ভালো থাকতে পারে। তারপরে এমআরআই করে দেখে যদি এই নার্ভের উপরে বেশি প্রেশার থাকে, সেই ক্ষেত্রে যদি সার্জিক্যাল ইন্ডিকেশন থাকে, in that case surgeon operation করবে। একদম যখন পায়ের শক্তি টক্তি চলে যায়, সেগুলো লাস্ট স্টেজে আমরা রিজেনারেশনের ব্যাপারে রিজেনারেটিভ মেডিসিন আমরা সাজেস্ট করি।